আজকে লেবুটা ছিঁড়ি রাখবান, তুমি ছিঁড়বা না আমি ছিঁড়বো?
এতদিন ধরে একটা লেবু আছে, তোমরা চিনি না কেন আমি বুঝলাম না।
না ছিঁড়ে ফেলা ধরো, এত সাধনার একটা লেবু।
এগুলো সাধনা লেবু, খালি খালি লেবুটা ই বানালে, পাথর বানাই ফেললে তোমরা।
হ্যাঁ ছেড়ো, গাছের লেবু
এই
তো বললাম। দেখো তো
লেবুরের ভর্তা বানাই ফেলছে এরা। এতদিন একটা মানুষের কাছে লেবু রাখে
এই গাছে ড্রাগন আছে না, ড্রাগন দেখে আসি। দেখে আমি জানতাম না যে ফুল হয়, সেই ফুলের ভিতরে ড্রাগন। ড্রাগন না নাকি আমি ভুল দেখতেছি?
কি
এই যে দুটো।
ড্রাগন না, এগুলো ক্যাকটাস ফল।
আরে পাগল না,
আর কয় না
তুমি সার্চ দাও ওই যে ড্রাগন, কয় ক্যাকটাস ফল, পাগল। ড্রাগন ধরছে গাছ, ড্রাগন ফল। চাচার কাছে বললে পুঁই শাক নিয়ে যেতে হবে ছাদের থেকে, ওই পুঁই শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
ইরানের সাহায্য প্রস্তুত রাখো।
হ্যাঁ এই এই শাকগুলো ছিঁড়ে নিতে হবে না, বয়স চাচা তো আবার খায় না পুঁই শাক অ্যালার্জির কারণে। কালকে নেবো আল্লাহ বাঁচালে। এই যে নষ্ট হয়ে যাচ্ছে শাকগুলো। বাবা।